হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই ভিডিওটি সবাই ভালোভাবে দেখুন। এখানে টিকটক সেলিব্রিটিদের একটি মিলন মেলা ছিল। এখানে দীপু ভাই থেকে শুরু করে লাইলা আপু পর্যন্ত সকল টিকটকারই যেন উপস্থিত ছিল। শুরুতেই সব কিছু যেন ঠিক মতোই চলছিল, তবে শেষ পর্যন্ত একই হলো। অনুষ্ঠান চলাকালীন সময় যেন সকল টিকটকারদের মধ্যে শুরু হয়ে যায় ঝামেলা। এ সময় শুরু হয়ে যায় গন্ডগোল, এমনকি মারপিট। এ সময় একটি ভিডিও দেখানো হয় যে মারপিটের মধ্য থেকে লাইলার হাত ধরে টেনে বের করছে মেহেদী হাসান। টিকটকারদের মিলন মেলায় এমন মারামারির ভিডিও যেন viral হয় সোশ্যাল মিডিয়ায়। তো বন্ধুরা, টিকটকারদের মিলন মেলায় এমন ঝামেলা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রকম আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।